Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মেয়ের স্কুল ছুটি আছে, সেই জন্য সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করতে পারছি। তো চলো তাহলে দেখতে থাকো। আর এখন পর্যন্ত সে ঘুম থেকে ওঠেনি। স্কুল ছুটি থাকলে একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, সকালবেলাটা ডেকে দিই না। তো চলো তাহলে দেখতে থাকো।
উঠবি না? আটটা বেজে গেছে, কখন উঠবি? স্কুলে যাবি না? স্কুলে স্কুলে যাবি না কেন? ওঠ, দেখ ওদিকে দেখ, পুরো সকাল হয়ে গেছে। এ দেখ, ওঠ, উঠে খেয়ে দে, আবার ঘুমিয়ে পড়বি। ব্রাশ করে খেয়ে দে ঘুমিয়ে পড়বি।
আজকে আমার ছুটি, তুমি জানো না আজকে আমার ছুটি।
তুই জানিস আজকে ছুটি?
হ্যাঁ।
তা তুই ঘুম থেকে উঠবি না?
না।
কতক্ষণ ঘুমাবি? তুই তো উঠে গেছিস।
না।
হ্যাঁ উঠে গেছিস তো।
না।
ঠিক আছে, তুই ওঠ, উঠে খেয়ে দিয়ে নিয়ে আবার ঘুমিয়ে পড়বি।
না।
খাবি না?
না।
বাইরে দেখেছিস পুরো সকাল হয়ে গেছে, দেখ
কালকে দেখেছিলাম।
ওইদিকে, ওইদিকে দেখ, ওই যে জানলা আমি খুলে দিয়েছি, দেখ সকাল হয়ে গেছে। আজকে স্কুল নেই, আজকে আর বৃষ্টিও হচ্ছে না, আজকে আবার রোদ উঠেছে। দেখেছিস আজকে বৃষ্টি হচ্ছে না, যেদিন তোর স্কুল থাকে সেদিন বৃষ্টি হয়, তাই না?
আমার ড্রয়িং খাতাটা দেখাও।
কাকে দেখাবো?
তোমাকে।
আমি দেখেছি তো কালকে।
মা দেখো না, দেখো না।
হ্যাঁ
মা প্লিজ দেখো না, দেখো না।
আমি কালকে দেখেছি তো।
না, আবার দেখাবো।
আবার দেখাবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, এনে
দেখো আজকে নতুন ম্যাম আমাকে কি লিখিয়েছে।
নতুন ম্যাম,
হ্যাঁ।
দেখি কি লিখিয়েছে।
হুম।
এগুলো তো আগের, কালকে কি লিখেছে সেটা দেখা, তাড়াতাড়ি দেখা। ড্রয়িং করতে ভাল লাগে?
হ্যাঁ। এই দেখো।
এটা কি বলতো?
ফিশ।
ফিশ।
গুড ফিশে ফুলও পেয়েছি।
গুড, আবার ফুলও পেয়েছিস, খুব ভালো হয়েছে। এবার রেখে দিই, আবার দেখাবি?
না।
কেন কাল থেকে কবার দেখালি আমাকে? এই ফুলটা দিয়েছে বলে ও আমাকে কালকের থেকে মনে হয় চার পাঁচবার খাতাটা দেখিয়েছে।
তুমি চাও।
এর আগে এগুলোতে গুড পেয়েছে, তবে ফ্লাওয়ারটা দেয়নি।
আর এগুলো অতবার দেখায়নি, কিন্তু ফিশটা কালকের থেকে অনেকবার দেখিয়েছে। এবার উঠবি তো?
হ্যাঁ।
চলে আয়।
মর্নিং।
ভালো করে বল।
Good morning.
আবার শুয়ে বললি কেন? ওঠ।
ঘুম পাচ্ছে।
এই ওঠ ওঠ, উঠে পড়ো। Good morning.
Good morning.
এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি পুচকিকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে, আর ও ঘুম থেকে উঠে দেখো সাজতে শুরু করে দিয়েছে, চুড়ি পরছে। দেখি সকাল দিয়ে চুড়ি, এখনও তো ব্রাশ করিসনি। চ ব্রাশ করিয়ে দিই। আচ্ছা আগে চুড়িটা পরে নে। এদিকে ওর খাবারও বসিয়ে দিয়েছি আমি। কই রে, হলো তোর চুড়ি পরা?
হ্যাঁ।
দেখি, বাহ ভালো হয়েছে। স্কুলে যাবি নাকি চুড়ি পরে?
না।
টিফিন করা হয়ে গেছে, আর এখন সবজি নিয়ে বসেছি, সবজিগুলো কাটবো, তারপর রান্না বসাবো।
একটা সবজি দাও, আমি রেসিপি বানাচ্ছি।
কি রেসিপি বানাবে?
আলু আলু
আলু রেসিপি?
আলু আর এইটা আর এইটা, না এইটা না, এইটা আর এইটা।
ঠিক আছে, আগে আমি সবজি কেটে নিই তারপর।
ঠিক আছে।
ওদিকে আমিও রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে পুচকি রানিও রান্না বসিয়ে দিয়েছে। দুজনের রান্না আজকে একসাথে হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে বাড়িতে কেউ নেই, আমি আর ও আছি, তো দুজনে মিলে বেশ ভালোই সময় কাটাচ্ছি। তখন তো সবজি চাইছিল, আর যে সবজিগুলো আমি রান্না করছি সেখান থেকেই ও সবজি কিছুটা নিয়ে এসেছে রান্না করার জন্য। আবার একটু জল নিয়ে এসেছে, ওই যে ছোট্ট একটা হলুদ ড্রাম দেখতে পাচ্ছ, সেটার মধ্যে করে জল নিয়ে এসেছে। জল ছাড়া নাকি রান্না হয় না। তো এদিকে প্রায় ওর রান্না হয়ে এসেছে, আর আমার রান্না এখনও চলছে। আজকে আমি সব নিরামিষ রান্না করছি, মানে আজকে কোনো মাছ রান্না হচ্ছে না, মাছ মাংস বা ডিম। আজকে সব সবজি রান্না করছি। ডাল হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, আর বাদবাকি পটলটা আজকে রান্না করছি। পটলটা সর্ষে দিয়ে করব, আর হচ্ছে লাউ কেটে রেখেছি, লাউটাও বড়ি দিয়ে করব। রান্না প্রায় হয়ে এসেছে, আর বেশিক্ষণ লাগবে না হতে, তো তাড়াতাড়ি হয়ে গেল। কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে ভাত, ভাতটা প্রথমেই হয়ে গেছিলো, আর উচ্ছে ভাজা। উচ্ছে ভাজার মধ্যে আজকে আলু দিইনি, আর পটলটা করেছি বলেছিলাম সর্ষে দিয়ে বানাবো। আর হচ্ছে ডাল করেছি, আর করেছি এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে। লাউ চিংড়ি মাছ করি না মেয়ের জন্য, কারণ মেয়ের চিংড়ি মাছে অ্যালার্জি আছে, সেই জন্য বাড়িতে চিংড়ি মাছ আসেই না, খুব কম আসে। যেহেতু ও চিংড়ি মাছটা খেতে ভালোবাসে সেই জন্য আর বাড়িতে আনা হয় না, তা না হলে দেখলেই বায়না করবে। আর এখন চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো যেগুলো মেলেছিলাম, একটু রোদ হচ্ছে, ছাওয়া হচ্ছে, তবে সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, এখন মানে মেঘ ছাওয়া মেঘ ছাওয়া ভাব, তবে জামা কাপড় সব শুকিয়ে গেছে আর বেশ হাওয়াও দিচ্ছে।
আকাশটা দেখতেও খুব সুন্দর লাগছে, কিছু কিছু জায়গায় মেঘ রয়েছে, আবার কিছু কিছু জায়গা পুরো পরিষ্কার একদম নীল, খুব ভালো লাগছে দেখতে। এবার গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমাবো। আর দেখো নিচে এসেছি, রোদটা কেমন উঠেছে জানলা থেকে, এটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমিয়ে পড়বো। আগে মেয়েকে খাইয়ে নেবো, তারপর আমি খাবো, আর তারপর একটু ঘুমাবো। তো চলো তাহলে এখনকার মতো টাটা, আসছি আবার বিকেলে। এখন বাজে ছটা, আর তোমাদের দাদাভাইও অফিস থেকে চলে এসেছে। আর আজকে আমরা ছাদে যাইনি। আর তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় আম নিয়ে এসেছে, বেশ বড় বড় আমগুলো দেখো। আর মেয়েও আম খেতে পছন্দ করে, সেই জন্যই এনেছে। তো যাই হোক, তারপর মেয়েকে টিফিন করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর স্কুলের হোমওয়ার্কগুলো এখন কমপ্লিট করছে। স্কুলের হোমওয়ার্কগুলো করানো হয়ে গেলে ওকে বাড়ির লেখাগুলো আমি লিখতে দিয়ে তারপর যাব রান্না বসাতে, কারণ রান্নাটাও করতে হবে। তরকারি সব আছে, শুধুমাত্র ভাতটাই করতে হবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর দুধ গরম করে নিচ্ছি। চলো তাহলে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো তাহলে টাটা।